এই জেনারেশন যে
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের অডিটোরিয়ামে শনিবার সকালে জুলাই বিপ্লব নিয়ে সেমিনারের আয়োজন করে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। এতে অংশ নেন স্থানীয় সরকার এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এছাড়াও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও হাসপাতালের ঊর্ধ্বতন কর্মকর্তারা। আন্দোলনের সময় স্মৃতিচারণ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জানান, চিকিৎসা ক্ষেত্রে কোনো রাজনীতি থাকতে দেওয়া যাবে না।
চিকিৎসা খাতে আমরা কোনো ধরনের অপরাজনীতি চাই না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোনো প্রফেশনাল সেক্টরে কোনো বৈষম্য দেখতে চায় না।
স্বাস্থ্যসেবার যে সংস্কার, সেটা শুধু সংস্কার কমিশন দিয়ে এসি রুমে বসে করলেই হবে না, সেটা জনসম্পৃক্ত হবে না।
এ সময় উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, ভবিষ্যতে পেশাজীবীরা যাতে লেজুরবৃত্তিক কর্মকাণ্ডের সঙ্গে না জড়ায় তা নিশ্চিত করতে হবে।
আসলে বাংলাদেশে গত 16 বছরের ফ্যাসিবাদী ব্যবস্থার কারণে এমন এমন জায়গা রাজনীতিকরণ করা হয়েছে যেখানে রাজনীতি থাকার কোনো প্রশ্নই ওঠে না। রাষ্ট্র সংস্কারে এবং দেশ পুনর্গঠনেও ঠিক একইভাবে যেভাবে আপনারা জুলাই গণঅভ্যুত্থানে অবদান রেখেছেন, ঠিক একইভাবে আপনাদের মতামত এবং অংশগ্রহণ কামনা করে।
এদিকে বরিশাল শিল্পকলা একাডেমিতে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের আয়োজনে শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তা তুলে দেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। বরিশাল বিভাগের ৬ জেলায় শহীদ ১৩৪ জনের মধ্যে এদিন ৭৯ জনের পরিবারের কাছে ৫ লাখ টাকা করে চেক তুলে দেওয়া হয়।
আমার ওই ছেলেটা আমার ব্যবসা একটু এই ইভেন্টের কাজ করে, ওইটা ওই দেখতো, আজকে আর দেখার মতন কেউ নাই।
আমাদের সন্তান লইয়া আর কি চলাফেরা একটু বেশি কষ্ট হয়ে যেতে আছে।
আমাদের যদি সরকার পুনর্বাসন ঘর দেয় বা বাচ্চা কাচ্চার দায়িত্ব নেয়, লেখাপড়ার খরচ দেয়, তাহলে আমাদের কোনো চিন্তা থাকে না।
পরে সাংবাদিকদের সার্জিস আলম বলেন, যারা আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলে তারা শেখ হাসিনার মতো ক্ষমতা পিপাসু লোভী।
যেই রাজনৈতিক প্ল্যাটফর্মকে সামনে রেখে তারা এই কাজগুলো করেছে, তাদের আসলে কোনো অধিকারই নাই এই বাংলাদেশে সেই প্ল্যাটফর্ম নিয়ে চলার। এই বাংলাদেশে তাদের পুনর্বাসনের কথা যারা বলে, আমরা মনে করি খুনি হাসিনা একটা ক্ষমতা পিপাসু লোভী ছিল, তারা আরেক ধরনের ক্ষমতা পিপাসু লোভী।
জুলাই বিপ্লবে শহীদ প্রত্যেকের পরিবারকে পুনর্বাসন করা হবে বলেও জানান তিনি। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।